প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আয়োজনে রাখা হয়েছে বাংলাদেশ বিষয়াবলীর লেকচার এক। লক্ষ্য করুন, বাংলাদেশের উপর দিয়ে আন্তর্জাতিক রেখা ট্রপিক অফ ক্যান্সার, যেটার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। ভৌগোলিক অবস্থান, আয়তন, অন্যান্য অবস্থান, অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। অক্ষাংশ যদি বলে তাহলে এর অবস্থান হবে বিশ ডিগ্রি চৌত্রিশ সেলসিয়াস উত্তর অক্ষরেখা হতে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ সেলসিয়াস উত্তর অক্ষরেখার মধ্যে বাংলাদেশের আয়তন। দ্রাঘিমাংশ হচ্ছে অষ্টআশি ডিগ্রি শূন্য এক সেলসিয়াস পূর্ব দ্রাঘিমা রেখা থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ সেলসিয়াস পূর্ব দ্রাঘিমার দ্রাঘিমা রেখার মধ্যে। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ মাইল। বাংলাদেশ জনসংখ্যায় বিশ্বে হচ্ছে অষ্টম। বাংলাদেশ জনসংখ্যায় বিশ্বে অষ্টম, এশিয়ায় হচ্ছে পঞ্চম এবং মুসলিম বিশ্বে হচ্ছে চতুর্থ, দক্ষিণ এশিয়ায় তৃতীয়। আয়তনে দক্ষিণ এশিয়া হবে চতুর্থ। বাংলাদেশের পতাকার মতো পতাকা কোন দেশের? বাংলাদেশের পতাকার মতো পতাকা হচ্ছে জাপানের। ঢাকার প্রতিপাদ স্থান চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। ঢাকার প্রতিপাদ স্থান চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। বাংলাদেশের সময় গ্রিনিচ সময় প্লাস ছয় ঘন্টা। বাংলাদেশের সীমানা কমিশন র্যাডক্লিফ কমিশন। বাংলাদেশের সীমারেখা বা সীমান্ত। বাংলাদেশের সর্বমোট সীমারেখা পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার, অন্যদিকে চার হাজার সাতশো এগারো দশমিক আঠারো কিলোমিটার। পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার এটি হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের সূত্র, হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। অন্যদিকে এই চার হাজার সাতশো এগারো দশমিক আঠারো কিলোমিটার এটি হচ্ছে মাধ্যমিক ভূগোল সূত্র। বাংলাদেশের সর্বমোট স্থল সীমা চার হাজার চারশো সাতাইশ কিলোমিটার, এর সূত্র হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। অন্যদিকে স্থল সীমা হচ্ছে তিন হাজার নয়শো পঁচানব্বই কিলোমিটার। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য সাতশো এগারো কিলোমিটার বা সাতশো ষোলো কিলোমিটার।
বাংলাদেশের সাথে সীমান্ত আছে দুইটি দেশের, একটি হচ্ছে ভারত, অন্যটি মিয়ানমার। বাংলাদেশের সাথে ভারতের সীমারেখার দৈর্ঘ্য কত? বাংলাদেশের সাথে ভারতের সীমারেখার দৈর্ঘ্য চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, অন্যদিকে তিন হাজার সাতশো পনেরো দশমিক আঠারো কিলোমিটার। বাংলাদেশের মায়ানমারের সীমান্ত দৈর্ঘ্য দুইশো আশি কিলোমিটার বা দুইশো একাত্তর কিলোমিটার। বাংলাদেশের সমুদ্রসীমা অর্থনৈতিক হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, রাজনৈতিক হচ্ছে বারো নটিক্যাল মাইল, অন্যদিকে মহিষোপন হচ্ছে তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল। এখানে একটা বিষয় মনে রাখবেন, এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ তিন কিলোমিটার। সীমান্তবর্তী জেলা এবং বিভাগ। বাংলাদেশে মোট জেলা চৌষট্টিটি। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা বত্রিশটি। ভারতের সীমান্তবর্তী বাংলাদেশের জেলা ত্রিশটি। মিয়ানমারের সীমান্তবর্তী বাংলাদেশের জেলা তিনটি, রাঙ্গামাটি, বান্দরবান ও কক্সবাজার। মিয়ানমারের সীমান্তবর্তী বাংলাদেশের জেলা তিনটি। এটি টেকনিকে মনে রাখেন, রাবাক। রাধার হচ্ছে রাঙ্গামাটি, বয় আকারে দ্বারা বাধার হচ্ছে বান্দরবান, কদার হচ্ছে কক্সবাজার। তাহলে মিয়ানমারের সীমান্তবর্তী বাংলাদেশের জেলা তিনটি, যা হচ্ছে রাবাক। বাংলাদেশের সীমান্তে মিয়ানমারের প্রদেশ দুইটি। বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের প্রদেশ দুইটি, রাখাইন ও চীন। ভারত ও মিয়ানমারের সাথে সীমান্ত সংযোগ রয়েছে রাঙ্গামাটির। কোনো সীমান্ত সংযোগ নেই ঢাকা ও বরিশাল বিভাগের জেলাসমূহ। রংপুরে বিভাগ আছে ছয়টি, চট্টগ্রামে বিভাগ ছয়টি, খুলনা বিভাগে ছয়টি, ময়মনসিংহ বিভাগের জেলা চারটি, সিলেট বিভাগের জেলা চারটি, রাজশাহী বিভাগে চারটি। এরপরে লক্ষ্য করুন, বাংলাদেশের সীমান্তে ভারতের রাজ্য মোট পাঁচটি। এই পাঁচটি রাজ্য মনে রাখার জন্য একটি টেকনিক অবলম্বন করেন, আমি ত্রিমেপ।
আমি ত্রিমেপ, আ ধরা হচ্ছে আসাম, মি ধরা হচ্ছে মিজোরাম, ত্রি দ্বারা হচ্ছে ত্রিপুরা, মে দ্বারা হচ্ছে মেঘালয়, প দ্বারা বোঝাচ্ছে পশ্চিমবঙ্গ। তাহলে বাংলাদেশের সীমান্তে ভারতের রাজ্য পাঁচটি। সেভেন সিস্টার্স এর চারটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, যে চারটি রাজ্য হচ্ছে আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা। আমি ত্রিমে, এর টেকনিক হচ্ছে আমি ত্রিমে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরোধ রয়েছে ফেনীর মুহুরীর চর নিয়ে, যার আয়তন বিরানব্বই দশমিক চোদ্দ একর। সেভেন সিস্টার্সের তিনটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত নেই। সেই তিনটি রাজ্য হচ্ছে অনাম, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর। এর সাথে বাংলাদেশের সীমান্ত নেই। বাংলাদেশের সীমানা ভিত্তিক অবস্থান। সীমানা উত্তর, উপজেলা হচ্ছে তেঁতুলিয়া এবং জেলা হচ্ছে পঞ্চগড়। যখন সীমানা দক্ষিণ তখন উপজেলা হচ্ছে টেকনাফ, জেলা হচ্ছে কক্সবাজার। পূর্বে রয়েছে থানচি উপজেলা এবং জেলা রয়েছে বান্দরবান। তাহলে বাংলাদেশের উত্তরে কোন জেলা অবস্থিত? তেঁতুলিয়া, আর জেলা হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের দক্ষিণে অবস্থিত টেকনাফ উপজেলা আর জেলা হচ্ছে কক্সবাজার। পূর্বে অবস্থিত থানচি উপজেলা আর জেলা হচ্ছে বান্দরবান। পশ্চিমে শিবগঞ্জ উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। উত্তর পশ্চিমে রয়েছে তেঁতুলিয়া উপজেলা আর জেলা রয়েছে পঞ্চগড়। দক্ষিণ পশ্চিমে শ্যামনগর উপজেলা এবং সাতক্ষীরা জেলা। উত্তর পূর্বে রয়েছে জকিগঞ্জ উপজেলা, জেলা রয়েছে সিলেট। দক্ষিণ পূর্ব দিকে উপজেলা হচ্ছে টেকনাফ আর জেলা হচ্ছে কক্সবাজার। বাংলাদেশ জলবায়ু ও পরিবেশ। সর্বোচ্চ বৃষ্টিপাত হয় লালাখানে সিলেট। সিলেটের লালাখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়। সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোরের লালপুর। খেয়াল রাখবেন যে সিলেটের লালাখানে সিলেট এর লালাখানে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় আর সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোরের লালপুর। বাংলাদেশের শীতলতম মাস জানুয়ারি, অন্যদিকে উষ্ণতম স্থান হচ্ছে নাটোর লালপুর। বাংলাদেশের শীতলতম স্থান মৌলভীবাজারের শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল মৌলভীবাজার হচ্ছে শীতলতম স্থান, আর শীতলতম মাস হচ্ছে জানুয়ারি, উষ্ণতম মাস এপ্রিল। মনে রাখবেন, বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল, শীতলতম মাস জানুয়ারি। সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লালপুর নাটোর, আর সর্বোচ্চ বৃষ্টিপাত হয় লালখানে সিলেট। শীতলতম স্থান শ্রীমঙ্গল মৌলভীবাজার, আর উষ্ণতম স্থান Lalpur Natore. Green house green house ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি বা সবচেয়ে গুরুতর প্রত্যক্ষ ক্ষতি কোনটি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে। কত বছরের গড় আবহাওয়াকে কোনো অঞ্চলের জলবায়ু বলে? ত্রিশ থেকে চল্লিশ। আমাদের দেশে পরিবেশ দূষণের প্রধান কারণ কোনটি? পরিবেশ দূষণের প্রধান কারণ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। পরিবেশ রক্ষার কাজ করে বাপা। পরিবেশ রক্ষার কাজ করে বাপা। বাংলাদেশের জলবায়ু কী ধরনের? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় টারশিয়ারি যুগে। বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? চিম্বুক পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়। আলুটিলা প্রাকৃতিক গুহা খাগড়াছড়ি জেলায় অবস্থিত। কোনটি আন্তর্জাতিক নদী? ব্রহ্মপুত্র, এটি আন্তর্জাতিক নদী। যশোর জেলায় অবস্থিত ভবদহ বিল। বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হচ্ছে উপকূলীয় বন। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি শহরটি। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? তিনটি জেলা। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে অবস্থিত। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? সেন্ট মার্টিন দ্বীপের আয়তন আট বর্গ কিলোমিটার। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরব বাজারে। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা নদীর উপনদী। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘপথ অতিক্রম করেছে ব্রহ্মপুত্র। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত।
ঢাকা বিভাগে জেলা আছে তেরোটি। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন চব্বিশশো বর্গ মাইল। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম Banglabandha. Swatch of no ground এর মানে বঙ্গোপসাগরের একটি খাদের নাম। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মর নাম রাজ কাকড়া। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা হচ্ছে ভেঙ্গিবেলি। বাংলাদেশের লাগা উত্তরে অবস্থিত পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? তেত্রিশ শতাংশ। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশ বাংলাদেশ সময় কত ঘন্টা আগে? ছয় ঘন্টা আগে। বাংলাদেশের সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? পাঁচ হাজার দুইশো কিলোমিটার। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? ভারতের মিজোরাম রাজ্যে। কোন নদীটি কোন নদীটির উৎস ও সমাপ্তি বাংলাদেশের অভ্যন্তরে? মাতামুহুরী নদীটির উৎপত্তি এবং সমাপ্তি বাংলাদেশের মধ্যে। পদ্মা যমুনা মিলিত হয়েছে গোয়ালন্দ। সুরমা ও কুশিয়ারা এ দুটি নদীর মিলিত মিলিত স্রোতের নাম মেঘনা। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা একুশশো যার সাথে যুক্ত? জলবায়ু পরিবর্তনের সাথে যুক্ত। কোন দেশটি মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্ভুক্ত? বাংলাদেশ দেশটি মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্ভুক্ত। বাংলাদেশের গড় বৃষ্টিপাতের পরিমাণ দুইশো তিন সেন্টিমিটার। শীতকাল কোন দুটি মাস? শীতকাল পৌষ ও মাঘ এই দুটি মাস। বাংলাদেশের বৃষ্টিপাতের কত ভাগ বর্ষাকালে হয়? আশি পার্সেন্ট। বাংলাদেশের কোন ঋতুকে স্বতন্ত্র ঋতু বলা হয়? বর্ষা ঋতুকে। বাংলাদেশের কোন নদীর পানি অত্যাধিক দূষিত? বুড়িগঙ্গা নদীর পানি অত্যাধিক দূষিত। উনিশশো আটানব্বই সালের বন্যায় বাংলাদেশের কত ভাগ এলাকা প্লাবিত হয়েছিল? প্রায় ষাট শতাংশ। বাংলাদেশের শীতলতম মাস জানুয়ারি, অন্যদিকে বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল। ঢাকা শহরের বাতাসে বিপজ্জনক ধাতব দূষণ কোনটি? ঢাকা শহরের বাতাসে বিপজ্জনক ধাতব দূষণ হচ্ছে লিড।
গ্রীষ্মকালে বাংলাদেশের গড় তাপমাত্রা সাতাশ দশমিক আট ডিগ্রি। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন কেন্দ্রের নাম স্পার্শ। ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র কোনটি? পূর্বাভাস কেন্দ্র হচ্ছে স্পার্শ, ঢাকার আগা আগারগাঁওয়ে অবস্থিত। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে বেতবুনিয়া। যমুনা নদী পতিত হয়েছে পদ্মায়। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম কি? গারো। কেওক্রাডাং এর উচ্চতা প্রায় বারোশো তিরিশ মিটার। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য দুই দেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। ঢাকা পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো চৌষট্টি সালে। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা বারো নটিক্যাল মাইল। তিস্তাবাঁধ বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে গঙ্গা নদীর উপর। তিস্তা নদীর উৎপত্তিস্থল সিকিমের পার্বত্য অঞ্চল। কোথায় বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের সীমান্ত পরস্পরকে শুয়ে ছুঁয়েছে? রাঙ্গামাটি। বাংলাদেশের দীর্ঘতম গাছটির নাম বৈলাম গাছ। হাইল হাওর মৌলভীবাজার জেলায় অবস্থিত। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রামে। সুন্দরবনের পশ্চিমে রায়মঙ্গল নদী অবস্থিত। কর্ণফুলী নদীর উৎস ভারতের মিজোরাম রাজ্যে। চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়িয়া অঞ্চলে আছে উষ্ণ প্রস্রবণ। ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। মহানন্দা কোন নদীর উপনদী? পদ্মা নদীর উপনদী। আরাকান পাহাড়তে উৎপন্ন নদী সাঙ্গু নদী। বাংলাদেশের কোন অঞ্চলে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়? উত্তর পূর্বে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়। কোন কোন মাসে কালবৈশাখী ঝড় হয়? চৈত্র ও বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হয়। বাংলাদেশের সর্বদক্ষিণে সেন্ট মার্টিন অবস্থিত। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। সুবলং ঝর্ণা রাঙ্গামাটি জেলায় অবস্থিত। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক।
সোয়াজ অব নিউগ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। প্রান্তিক হ্রদ বান্দরবান জেলায় অবস্থিত। বেতবুনিয়া উপগ্রহ কেন্দ্রটি স্থাপিত হয় উনিশশো পঁচাত্তর সালে রাঙ্গামাটিতে। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি চালু হয় উনিশশো বিরাশি সালে গাজীপুরে। সুন্দরবন হচ্ছে ম্যানগ্রোভ ধরনের বন। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদ হতে। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। সুন্দরবনের পূর্বে বলেশ্বর নদী অবস্থিত। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী সাঙ্গু নদী। মহানন্দা কোন নদীর উপনদী? পদ্মা নদীর উপনদী।